আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো আজকে সকালবেলা নাস্তা বাসায় বানাই নাই, আমার হাত ব্যথা ছিল, এর কারণে রুটি বানাই নাই, কোনো নাস্তাই বানাই নাই। তো জায়ান আর জায়ানের বাবা এখন বাহির থেকে নাস্তা নিয়ে আসছে, লুচি আর এই যে হোটেলের ডাল ভাজি, তার সাথে আবার সন্দেশ। তো সন্দেশ জায়ান নিয়ে আসছে ও খাওয়ার জন্য, এখন ও খাইতেছে না, বলতেছে আমি খাবো না, আমি তোমার জন্য আনছি। আসো আগে রুটি খাওয়াই দিই, সন্দেশ পরে খাইও, আসো এ নাও। যখন আনছে গরম গরম ছিল, রেডি করতে করতে এই ঠান্ডা হয়ে গেছে। এ নাও আব্বা, এই যে এ নাও। না না, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ঝালটাকে মুখে দাও, বিসমিল্লাহ। হ্যাঁ, খাওয়াইতে গেলে যত নাটক করা লাগে ওর সাথে, এটাই তো বিরক্ত। তো নাস্তাটা খায়া আজকে তেমন রান্না বাড়া করবো কিনা জানি না, কিন্তু কালকে রান্না করছিলাম, কালকে তরকারি আছে অনেক, কচু দিয়ে, রুই মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে, বেগুন দিয়ে তরকারি রান্না করছিলাম, ওইটা আছে। আর কারকল ভাবছিলাম কালকে, ওইটা শেষ। এখন দেখি নিচে নাইমা একটু শাক টাক নিয়ে আসবো, আর কি রান্না করি দেখি। নাও বানাও, নাও, এই যে, এই যে নাও, ধরো ধরো, এই যে দেখছো একটা, এই যে নাও নাও। এখানে বুটের ডাল ভিজাইছি, এখানে এক পার মতো আছে, এক পার মতো বুটের ডাল ভিজাইছি। আজকে একটু টিকিয়া বানাবো মুরগি দিয়ে। আর এই যে চা বসাইছি, চায়ের পানির মধ্যে দুইটা লং দিয়ে দিছি, চা খাই, তারপরে এগুলির আয়োজন করি। নাস্তা তো শেষ করলাম। আর বাইরে এত পরিমাণ বৃষ্টি হইতেছে, বৃষ্টির সাথে বাতাস, তো কড়া করে একটু চা খাই, তারপরে এগুলি সব আয়োজন করি। টিকিয়া বানানোর জন্য আমি বুটের ডাল ধুয়ে রাইস কুকারে দিছি। তো এখানে অনেক ধরনের মশলা দিয়েছি, কাঁচামরিচ আছে, শুকনো মরিচ আছে, আদা রসুন বাটা, পেঁয়াজ, তেল, লবণ, হলুদ, তারপরে আবার জয়ফল, জয়ত্রী, শাহি জিরা সব আছে, সাদা গোলমরিচ, হালকা একটু কেওড়ার জলও দিছি, মানে এক দুই এক ফোঁটা, যাতে মুরগির মাংসের স্মেলটা বেশি না আসে। পরে যখন সিদ্ধ হয়ে বাটবো তখন সস, ডিম এগুলি অ্যাড করব। তো এই যে মুরগির মাংসটা আমি এখানে সুন্দর করে ধুয়ে রাখছি, এই বুটের ডালটা আগে সিদ্ধ করব, দুই একবার সিদ্ধ করে তারপরে মাংসটা পরে দিব, যাতে মাংসটা গলে না যায়। মুরগির মাংস তো এমনি নরম, তো এগুলো আগে সিদ্ধ দিয়ে নিই। এই দেখেন বাহিরে প্রচুর বৃষ্টি হইতাছে, তো এই যে জালনা আটকানো, জালনার ভিতর দিয়ে এই দেখেন জানলা খোলা যাইতেছে না বৃষ্টির জন্য, তারপর আপনাদেরকে একটু আমি খুইলা দেখাই। এই দেখেন বাহিরে অনেক বৃষ্টি হইতাছে।
এই যে এই সাইডেও দেখেন বৃষ্টি। টিকিয়ার ডালগুলি এই যে সিদ্ধ হয়ে গেছে, মনে হয় কি আজকে পানিটা একটু বেশি হয়ে গেছে, আর ডালটাও খুব সুন্দর একদম নরম গলে গেছে। তো এটা একটু এখন ঠান্ডা করতে দিছি, ঠান্ডা হইলে পরে আমি এটারে পাটায় বাইটা নিব। আর এদিকে দেখেন শুটকির ভর্তা বানাইছি। তো চিন্তা করলাম এই পাটার মধ্যে কয়টা ভাত খাই, তো আমি এই যে ভাত কয়টা মাখায় নিছি, এত পরিমাণ টেস্ট হয়েছে আর এত ভালো লাগতেছে খাইতে, বিশ্বাস করেন প্লেটে খাইলেও মনে এত শান্তি পাইতেন না, পাটায় মাখা ভাত যে শান্তি লাগতেছে। তো আগে খায়া নেই, খায়া তারপরে পাটাটা ধুইয়া সুন্দর করে পরে টিকি আর ডালটা বাটবো। অনেক মজা, অনেক মজা। টিকিয়া বানানোর জন্য যে ডালটা সিদ্ধ দিয়েছিলাম মুরগি দিয়ে, হয়ে গেছে। আমি এটা বাইটাও নিছি সুন্দর করে। তো এখানে আমি সব ময় মশলাও দিয়ে নিছি, সিদ্ধ করার সময় তো সব ময় মশলা দিছি। এখন আর কি এই যে পুদিনা পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, সস, এই যে এটা হয়েছে কালো গোলমরিচ গুঁড়া, আর এখানে পেঁয়াজ বেরেস্তা করছিলাম। পেঁয়াজ বেরেস্তার সাথে আমি দুইটা বাদাম ভাইজা এটা আবার পাটা একটু ওই যে বাইটা নিছি। তো ওই যে লবণ স্বাদ মতো দিছি। এখন এটা আমি ভালো করে চটকামু, চটকায়া তারপরে দেখবো যে লবণটা কেমন হয়েছে। তারপরে ভাইজা দুইটা দেখবো খেয়ে যে আসলে তার টেস্টটা কেমন আসছে বা কোনো কিছু কম আছে কিনা। তো এটা আগে চটকাই ভালো করে। তো এই যে আমার মাখানি খুব সুন্দর করে মাখাইছি, এই যে খুব সুন্দর একদম ঝাল লবণ পারফেক্ট, সব কিছু ঠিক আছে। তো এখন আরও মানে ভাইজা খাইয়া দেখবো যে আর কি প্রয়োজন। তাহলে দুইটা আমি ভাইজা খাই, খাই আগে দেখি। আমি তো ভাত খেয়ে ফেলছি, তো এমনি দুইটা টিকিয়া ভাইজা খাবো। তেলটা গরম হয়ে গেছে। ভাত দিয়ে রুটি দিয়ে তো ভালো লাগবে, যেহেতু ভাত খেয়ে ফেলছি, এভাবে আর কি ভাইজা একটু খেয়ে দেখি কেমন হয়েছে আসলে। সবগুলো টিকিয়া বানানো শেষ। এই যে এইভাবে আমি শেপ দিছি টিকিয়াগুলারে। তো এগুলি এখন সুন্দর করে আমি এটা ডিপে রেখে দিব, যখন একদম শক্ত হয়ে আসবে তখন এগুলি উঠাবো। আর এই যে এখানে যে ভাজছি দুইটা খাওয়ার জন্য, যে দেখি কেমন হয়েছে, তো খেয়ে দেখি আগে কেমন হয়েছে। অনেক মজা। পোলাও, রুটি, পরোটা, লুচি এটার সাথে খেতে ভালোই লাগবে। তা আমি তো কোনো রকম শেপ দেই নেই, তাড়াহুড়া করে ভাজছি দুটা খাওয়ার জন্য, যে দেখি খেয়ে কেমন লাগে। তো আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে, অনেক মজাও হয়েছে। আর এগুলির এখন ডিপে রাইখা দেই।